চলো কাজ হচ্ছে কিন্তু।
ছুটি শব্দটা শুনলে না আগে কি ভালো লাগতো জানো, কিন্তু সময়ের সাথে সাথে বয়স বাড়ার সাথে সাথে না কথা মানে ছুটি কথাটা কেমন মলিন হয়ে গেছে যেন। এখন না সেই ছুটি বলতে সেই মজাটাই হয় না। ছুটি বলতে তো একদিন ছুটি বরের, তাও আবার পনেরো দিনে একদিন, কোনো সপ্তাহে যে কোনো মাসে ছুটিই থাকে না, কারণ আমাদের ব্যবসা। আর ব্যবসায়িকদের জীবনযাপনটাই না সম্পূর্ণ অন্যরকম। সারা দিন বসে থাকি কখন সেই আসবে বাড়িতে। সকালবেলা ঘুম থেকে উঠে যে বেরোয়, আসে কত রাত করে। কত রাত বলতে আমাদের যেহেতু দোকান সাড়ে দশটা পৌনে এগারোটার আগে তো হয়ই না, তারপর খেয়ে দেয়ে শোয়া, তারপর তো নিজেদের কাজ আছে, তারপর কথা হয়ই বা কইটুখানি সময়। আর ছুটির দিনে এখন তো মেয়েকে নিয়ে আমাদের সুন্দর কেটে যাচ্ছে। তো ছুটি থাকার একটা আমাদের প্লাস পয়েন্ট হলো ছুটির দিনে মেয়ে হওয়ার পর, মানে মেয়ে বড় হওয়ার পর একটু আমরা একটু বেরোই ছুটির দিনে, তাও মেয়ের দৌলতে। তার আগে বেরোনো হতো না সেরকম। তো সেদিন গেছিলাম হলো একটা ফার্নিচার কিনতে ঘরের জন্যই। তো সেদিন কিনতে গেছিলাম যে কিনে নিয়ে আসবো বলেই, কিন্তু সেদিন না পছন্দ হলো না ঠিক মতো, তা অর্ডার দিয়ে এসেছি আমরা। তো এটা দিয়ে দেবে সামনের এই সপ্তাহের মধ্যেই, তো বেশি কদিন লাগবে না, চার পাঁচ দিনের মধ্যেই ডেলিভারি দিয়ে দেবে। তো ফেরার পথে না একটা আবার মেলাও দেখলাম, যে আমি জানতাম না যে ওখানে মেলা হচ্ছে, শান্তনু জানতো, কিন্তু যেহেতু সময় পাইনি তাই নিয়ে যেতে পারিনি। তো আমাকে বললো যে চলো একটু মেলাটা ঘুরেই আসি। একদমই ছোট্ট মেলা, আনন্দ মেলা হচ্ছে আমাদের এখানে একটা ক্লাবের থেকে। তো সেখানে গিয়ে আর দেখলাম বেশি কটা দোকান বসেনি, দেখলাম দুই একটা দোকান, কিছু সেরকম পছন্দ হলো না, আর প্রয়োজনও নেই। এই মেয়ে একটা এরকম বাবেলস কিনলো, মানে আমরা কিনে দিলাম, ও বাবেলস ওড়ানো দেখতে পছন্দ করে। আর আমি ফুচকা খেলাম, তারপর একটুখানি বাদাম আর জিলাপি কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা ছিল এত অবধি। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওতে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের একটা লাইক না নেক্সট ভিডিও বানানোর জন্য খুব আগ্রহী করে। অতক্ষণ তোমরা সবাই ভালো থেকো।